আসসালামু আলাইকুম। আরো দুটি কালেকশন দেখিয়ে দিব আজকে, পর্দার ভিতরে বেস্ট দুটি কালেকশন আমাদের আউটলেটে থাকা। দেখতেই পাচ্ছেন একটি হচ্ছে হুমায়রা সেট আর একটি হচ্ছে ফাতেমা সেট। এই দুটি প্রোডাক্টের প্রাইস আপডেট বিস্তারিত সবকিছু থাকবে ভিডিওতে, আপনারা কন্টিনিউ করলে বিস্তারিত জানতে পারবেন। দুটি প্রোডাক্টই আমি দেখিয়ে দিব এক এক করে। শুরুতেই হুমায়রা সেটটি দেখিয়ে দিচ্ছি। হুমায়রা সেটটি তিনটি পার্টে থাকবে, দেখতেই পাচ্ছেন শুরুর পোর্শনটা একদমই কোটির পার্ট থাকবে, একটি আবায়া থাকবে, লং একটি আবায়া, চমৎকার একটি আবায়া থাকবে। দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস একটি আউটলুক দিবে, ভিডিওর ক্যাটালগের মতো সেম টু সেম পেয়ে যাবেন আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সামনের পোর্শনটা একটু শর্ট করা থাকবে, পিছনে একদম লং পার্ট দেওয়া থাকবে। চমৎকার এই আবায়াটির সাথে থাকবে, একদমই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন শোল্ডারে আমরা চমৎকারভাবে কুচি করে রিবন বসিয়েছি, দুটি ফুল দেওয়া থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। সম্পূর্ণ কোটির পোর্শনটা থাকবে হুমায়রা সেটের সাথে এক নম্বর পার্টটি, আরো দুটি পার্ট আলাদা আলাদা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে লং একটি বোরকা থাকবে, একটি ইনার পার্ট, চমৎকার একটি ইনার পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন লং গেট থাকবে, চমৎকার গেট দিয়ে আমরা আউটলুকে তৈরি করেছি। একদমই সম্পূর্ণ পোর্শন জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, নিখুঁত ফিনিশিং আমাদের কারিগর দ্বারা আমরা বসিয়েছি, একদম চমৎকার গেট থাকবে। পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদমই চমৎকার এই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের বোরকাটি, একদমই চমৎকার স্লিভসে কুচি করা থাকবে। দেখতেই পাচ্ছেন একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, চমৎকার আউটলুক আপনারা পরে নিতে পারবেন। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা থাকবে হুমায়রা সেটটি। আরও একটি পার্ট থাকছে সাথে দেখিয়ে দিচ্ছি। মেন যেই পোর্শনটা একটি হুডি থাকবে, লং একটি হুডি থাকবে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুক এই হুডিটি আপনারা পরে নিতে পারবেন। দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে, চমৎকার লং দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে, সম্পূর্ণ চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। সাথে দেখতেই পাচ্ছেন একটি বাটারফ্লাই দেওয়া থাকবে, চমৎকার আউটলুক আপনারা পরে নিতে পারবেন। কপালের উপরে দেখতে পাচ্ছেন এবার আমরা গোলাপের পাপড়ির মতো কুচি বসিয়েছি, একদমই ক্যাটালগের মতো সেম আউটলুক আপনারা পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ হুমায়রা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সম্পূর্ণ হুমায়রা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। নেক্সটে আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটির নাম হচ্ছে ফাতেমা সেট। দুই পার্টটি পার্টে আলাদা আলাদা থাকবে এই ফাতেমা সেটটি। শুরুতেই কোটির পোর্শনটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি আবায়া থাকবে, একদম লং একটি আবায়া রেখেছি আমরা এই ফাতেমা সেটটির সাথে। হাতাটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি হাতা, কপ দিয়ে আমরা দুটি বাটন বসিয়েছি, একদম গর্জিয়াস একটি আউটলুক দিবে পরার পরে। গলাটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গলা থাকবে। আরো দুটি পার্ট, আরো তিনটি পার্ট থাকবে, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। আরো তিনটি পার্ট, একটি স্কার্ট দেওয়া থাকবে সাথে, চমৎকার এই আউটলুকে আপনারা পেয়ে যাবেন এই স্কার্টটির সাথে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর লং গেট দিয়েছি আমরা, একদম দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, দুটি লুপ দেওয়া থাকবে, আপনারা লুপ দিয়ে ফিটিং করে পড়তে পারবেন। এই সম্পূর্ণ ফাতেমা সেটটির সাথে আরো দুটি পার্ট থাকছে, একটি হুডি থাকবে, যেহেতু এটি পর্দা করার বোরকা, সাথে আমরা একটি হুডি রেখেছি, লং একটি নিকাব দিয়েছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি হুডি থাকবে সাথে, একদমই লং একটি হুডি দিয়ে আমরা নিকাব দিয়েছি, বক্স সিস্টেম, একদম আনকমন কিছু দেখতেই পাচ্ছেন। চমৎকার এই হুডিটি থাকবে, সাথে আরো একটি পার্ট থাকছে পর্দা করার বোরকা, এই জন্য আমরা একদমই লং একটি হিজাব দিয়েছি সাথে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি লং হিজাব থাকবে, একদমই 90 ইঞ্চি থাকবে। এই চারটি পার্ট মিলিয়ে এই ফাতেমা সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এই সেটটির দামও থাকবে 2500 টাকা, হুমায়রা সেটটির দামও থাকবে 2500 টাকা। দুটি প্রোডাক্ট আলাদা আলাদা প্রাইস থাকবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বিস্তারিত জেনে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।